হ্যালো আমাদের চ্যানেলের প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমরা জানব বিশ্বসেরা অলরাউন্ডার, বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ, মিস্টার বাংলাদেশ সাকিব আল হাসানের জীবন কাহিনী। বাংলাদেশের অন্যতম সেরা তারকা সাকিব আল হাসান, যার অবদান কখনো ভোলার নয়। আন্তর্জাতিক ক্রিকেটে এগারো বছর তার সবচেয়ে বেশি দিন বিশ্বের এক নম্বর অলরাউন্ডারের র্যাঙ্কিং ধরে রাখার পাশাপাশি সাকিবের অর্জনের খাতায় যোগ হয়েছে বাংলাদেশের অনেক প্রথম ও দ্বিতীয় হওয়ার খেতাব। তার মধ্যে ওয়ানডেতে প্রথম বাংলাদেশি হিসেবে চার হাজার রান এবং টি টোয়েন্টিতে দ্বিতীয় ব্যাটসম্যান হিসেবে এক হাজার রান সংগ্রহ করার গৌরব। শুধু তাই নয়, বর্তমান বিশ্বের দ্বিতীয় অলরাউন্ডারও আমাদের সাকিব। সাকিব আল হাসানের জন্ম চব্বিশে মার্চ উনিশশো সাতাশি সালে মাগুরা জেলায়। তার বাবা একজন ফুটবল খেলোয়াড় ছিলেন ও সরকারি কর্মকর্তা এবং তার মা একজন গৃহিণী। দুই ভাই বোনের মধ্যে সাকিবই বড়। দুই হাজার ছয় সালের আগস্ট মাসে জিম্বাবুয়ের বিপক্ষে একদিনের আন্তর্জাতিক ম্যাচে অভিষেক। তিনি বামহাতি মিডল অর্ডার ব্যাটসম্যান এবং বামহাতি অর্থোডক্স স্পিনার। সাকিব ছিলেন বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি এর একজন প্রাক্তন শিক্ষার্থী। তার খেলার মান আর ধারাবাহিকতা তাকে নিয়ে গেছে এক নতুন উচ্চতায়। হয়েছেন দলের সবচেয়ে নির্ভরযোগ্য একজন খেলোয়াড়, the one man army. এছাড়াও তার রয়েছে বিশ্বের সেরা অলরাউন্ডার হওয়ার কৃতিত্ব। সাকিব দুই হাজার পনেরো সালের জানুয়ারিতে টেস্ট, ওডিআই ও টি টোয়েন্টি প্রত্যেক ক্রিকেট সংস্করণে এক নম্বর অলরাউন্ডার হওয়ার গৌরব অর্জন করেন। সাকিব প্রথম বাংলাদেশি ক্রিকেটার হিসেবে একদিনের ক্রিকেটে চার হাজার করার গৌরব অর্জন করেন। তিনি টি টোয়েন্টিতে বাংলাদেশের দ্বিতীয় ব্যাটসম্যান হিসেবে এক হাজার রান পূর্ণ করেন। এছাড়া দ্বিতীয় অলরাউন্ডার হিসেবে টি টোয়েন্টিতে এক হাজার রান ও পঞ্চাশ উইকেট লাভ করেন। তরুণ বয়সেই সাকিব খেলা পাগল ছিলেন। তার বাবা খুলনা বিভাগের হয়ে খেলতেন এবং এক কাজিন বাংলাদেশ জাতীয় ফুটবল দলের হয়ে খেলতেন। এরকম ফুটবল পাগল পরিবারে বড় হওয়া সত্ত্বেও সাকিবের ক্রিকেটের দক্ষতা ছিল অসাধারণ। গ্রাম গ্রামান্তরে তাকে খেলার জন্য ভাড়া করে নিয়ে যাওয়া হতো। এরকমই এক ম্যাচে সাকিব এক আম্পায়ারকে অভিভূত করেছিলেন, যিনি পরবর্তীতে সাকিবকে ইসলামপুর পাড়া ক্লাব বা মাগুরা ক্রিকেট লিগের একটি দলের সাথে অনুশীলন করার সুযোগ করে দেন। সাকিব তার স্বভাবসুলভ আক্রমণাত্মক ব্যাটিং ও দ্রুত গতির বোলিং অব্যাহত রাখেন। সেই সাথে প্রথমবারের মতো স্পিন বোলিং নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেও সফল হন। ফলস্বরূপ ইসলামপুর দলে খেলার সুযোগ পান এবং প্রথম বলে উইকেট তুলে নেন। সত্যিকারের ক্রিকেট বল দিয়ে এটাই ছিল তার প্রথম করা বল। এর আগ পর্যন্ত তিনি টেপ টেনিস বল দিয়েই খেলতেন।
মাত্র পনেরো বছর বয়সেই সাকিব অনূর্ধ্ব উনিশে খেলার সুযোগ পান। দু হাজার পাঁচ সালে অনূর্ধ্ব উনিশ ত্রিদেশীয় টুর্নামেন্টের ফাইনালে অপর দুটি দেশ ছিল ইংল্যান্ড ও শ্রীলঙ্কা, মাত্র ছিয়াশি বলে সেঞ্চুরি করে ও তিনটি উইকেট নিয়ে দলকে জেতাতে সহায়তা করেন। দু হাজার পাঁচ থেকে দু হাজার ছয় সালের মধ্যে সাকিব অনূর্ধ্ব উনিশ দলের হয়ে আঠারোটি একদিনের আন্তর্জাতিক ম্যাচ খেলেন। পঁয়ত্রিশ দশমিক এক আট গড়ে তিনি মোট পাঁচশো তেষট্টি রান সংগ্রহ করেন এবং বিশ দশমিক এক আট গড়ে নেন মোট বাইশটি উইকেট। দু হাজার ছয় সালের জিম্বাবুয়ে সফরে সাকিব প্রথমবারের মতো বাংলাদেশ জাতীয় দলে খেলার সুযোগ পান। ওয়েস্ট ইন্ডিজ আয়োজিত দুই হাজার সাত ক্রিকেট বিশ্বকাপে হাবিবুল বাশারের নেতৃত্বাধীন পনেরো জনের বাংলাদেশ স্কোয়াডে ডাক পান এই তরুণ ক্রিকেটার। টুর্নামেন্টের দ্বিতীয় পর্বে যেতে সক্ষম হয় এই দল এবং সাত নম্বর টিম হিসেবে টুর্নামেন্ট শেষ করে। শক্তিশালী ভারতকে হারিয়ে দলটি বড়সড় রকমের অঘটনের জন্ম দেয়। তামিম ইকবাল, মুশফিকুর রহিম ও সাকিব এই তিনজনের হাফ সেঞ্চুরির উপর ভর করে বাংলাদেশ সহজে একশো বিরানব্বই রানের লক্ষ্যমাত্রায় পৌঁছে যায়। টুর্নামেন্টে সাকিব ইংল্যান্ডের বিরুদ্ধে আরেকটি হাফ সেঞ্চুরি করেন। নয় ম্যাচে তিনি আঠাশ দশমিক আট পাঁচ গড়ে দুইশো দুই রান করেন। সাকিব তেতাল্লিশ দশমিক এক চার গড়ে সাতটি উইকেটও নেন। দু হাজার আটের ডিসেম্বর মাসে শ্রীলঙ্কা এদেশে দুটি টেস্ট ও একটি ত্রিদেশীয় ওয়ানডে টুর্নামেন্ট, অপর দলটি ছিল জিম্বাবুয়ে, খেলতে আসে। দুটো টেস্টই শ্রীলঙ্কা জিতে নেয়, সেই সাথে ওয়ানডে টুর্নামেন্টের ফাইনালও। গ্রুপ পর্বে দ্বিতীয় ম্যাচে অবশ্য সাকিবের করা বিরানব্বই রানের ইনিংসটি বাংলাদেশকে শ্রীলঙ্কার বিরুদ্ধে সিরিজের একমাত্র জয়ের স্বাদ এনে দেয়। Shakib man of the match নির্বাচিত হন। বাইশে জানুয়ারি দুই হাজার নয় সাকিব আইসিসির ওডিআই অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে এক নম্বরে উঠে আসেন। দু হাজার এগারো সালে আইপিএল এর নিলামে তাকে চার লাখ পঁচিশ হাজার ডলারের বিনিময়ে কলকাতা নাইট রাইডার্স কিনে নেয়। এরপর থেকে আইপিএল এর একমাত্র নিয়মিত খেলোয়াড় সাকিব আল হাসান। দু হাজার বারো সালের এশিয়া কাপে দুর্দান্ত খেলার জন্য Shakib Al Hasan man of the series নির্বাচিত হন। এই সিরিজে বাংলাদেশ ফাইনালে উঠে এবং মাত্র দুই রানে হেরে যায়। সিরিজে সাকিব চার ম্যাচে তিনটি অর্ধশতক এবং অপর ম্যাচে উনপঞ্চাশ রান করেন। এছাড়া বল হাতে ছয়টি উইকেট নেন। তার এতই রেকর্ড জানিয়ে বলতে গেলে বলে শেষ করা যাবে না, এই ভিডিও হয়ে যাবে ত্রিশ মিনিটের। সাদাসিধে সাকিব। জুম্মার দিনগুলোতে বাসায় থাকলে পায়ে হেঁটেই পাশের মসজিদে চলে যান সাকিব। রাস্তায় তাকে দেখে কেউ কথা বলতে এগিয়ে আসলে কুশল বিনিময় করেন হাসি মুখে। নামাজ পড়ে ফেরার পথেও অনেক সময় গল্প করতে করতে বাসায় ফেরেন অচেনা কোনো ভক্তেরই সাথেই। কাজের লোক থাকার পরেও অধিকাংশ সময় কলিং বেল বাজলে নিজেই দরজা খোলেন তিনি। বিল্ডিং এর দারোয়ান, কেয়ারটেকার কিংবা ড্রাইভারদেরও সম্বোধন করেন আপনি বলে। এমনকি স্টেডিয়ামে তারা খেলা দেখতে যাওয়ার জন্য নিজে থেকেই টিকিট দিতে চেয়েছেন তাদেরকে। দুই হাজার বারো সালের বারোই ডিসেম্বর তারিখে সাকিব আল হাসান যুক্তরাষ্ট্র প্রবাসী উম্মে আহমেদ শিশিরের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ঢাকার হোটেল রূপসী বাংলায় তাদের বিবাহ অনুষ্ঠান সম্পন্ন হয়, যেখানে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের তামিম ইকবাল উপস্থিত ছিলেন। বর্তমানে তিনি এক কন্যা সন্তানের জনক। কিছুদিন আগে তিনি হজ পালন করেন পুরো ফ্যামিলি নিয়ে, এমনকি তিনি এখন দাড়িও রেখেছেন, মাশাআল্লাহ।
একজন যোদ্ধা সাকিব কখনোই আর বাঁ হাতে কনিষ্ঠা আঙ্গুলটা পুরোপুরি বাঁকাতে পারবেন না, শতভাগ সুস্থ হওয়ার সম্ভাবনা নেই। তবুও তিনি হাতে ইনজেকশন নিয়ে খেলতে নেমেছিলেন নিদাহাস ট্রফির সেই do or die match. আবারও ব্যথা ফিরে আসে, কিছুদিন আগে তাই নিতে হলো ইনজেকশন। এরকম ইনজেকশন বারবার নিলে তার ফলটা যে ভালো না সেটা তার জানা, তবু তিনি ইনজেকশন নিয়ে খেলে যাচ্ছেন এই দেশ পাগল মানুষটা। তবে যাই হোক, তার নাম দিয়েই নতুন করে বাংলাদেশকে চিনেছে ক্রিকেট বিশ্ব। অল্প সময়ের মধ্যে বাংলাদেশ দলের সবচেয়ে বড় তারকা হয়ে ওঠেন মাগুরার এই ক্রিকেটার। বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা ক্রিকেটারদের একজন হিসেবে নিজেকে প্রমাণ করেছেন তিনি বারবার। জাতীয় দলের হয়ে খেলার পাশাপাশি বাংলাদেশের একমাত্র ক্রিকেটার হিসেবে বিদেশি লিগগুলোতে নিয়মিত খেলার অভিজ্ঞতা রয়েছে একমাত্র সাকিবেরই। এমন ক্রিকেটার কমই থাকেন যারা মানুষের আবেগে নাড়া দিয়ে যান, যে মাঠে নামলে বাংলাদেশ জেগে ওঠে। বাংলাদেশের মানুষ এখন টেন্ডুলকার বা বিরাট কোহলি কে এবি ডি ভিলিয়ার্সের জন্য রাস্তায় জমাট বাঁধে না, তারা সাকিবের জন্য অপেক্ষা করে। সে মুখে থাকে সলজ্জ নির্লিপ্ত হাসি। তার প্রতিটা রানে উল্লাসে মাতে দেশ, তার প্রতিটা উইকেট পাওয়ার সাথে সাথে গর্জে ওঠে বাংলাদেশ। তার উইকেটের জন্য প্রতিটি আপিলের পেছনে থাকে লাখো ক্রিকেট অনুরাগীর হৃদয় নিগড়ে দেওয়া ভালোবাসা। তার সাথে আপিল করে পুরো স্টেডিয়াম, থাকে সম্পূর্ণ দেশ। তার আবেগকে সম্মান জানাই, তার প্রতিবাদের ভাষাকে স্যালুট। তার চোখের অশ্রু রক্তক্ষরণ ঘটায় লাখো ক্রিকেট ভক্তের অন্তরে। তার হাসির সাথেই হেসে ওঠে দেশ। তার ও টাইগারদের আরও অসংখ্য জয়ের প্রত্যাশায় দেশ। তারা জিতলেই জিতে যায় বাংলাদেশ। সাকিবের জায়গা তার ভক্তদের বুকে অন্যরকম। সাধেই বলা হয় না, সাকিব আল হাসান বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ। প্রিয় ভিউয়ার্স, সাকিব আল হাসানকে ও তার খেলাকে আপনার কাছে কেমন লাগে? আর হ্যাঁ, অবশ্যই আপনার দেখা তার একটি সেরা ইনিংসের কথা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরও এমন বিখ্যাত সব বাংলাদেশি ব্যক্তিত্বের জীবন কাহিনী জানতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।